এ এ, এ, কি লুকাছো, কি লুকাছো? দেখাও দেখাও।
কিছু না,
কিছু তো লুকালে তুমি, কি লুকালে দেখেছো?
কিছু না, যাও তো, সব সময় ব্যাগ করো না, কিছু নাই।
না না, কিছু লুকালে তুমি, দেখাও চুপচাপ। কি
দেখাবো তো চেঁচাইতে পারবে না বলো
এ চেঁচাবি, চেঁচাতে কেন পাবো না?
না,
না দেখাও দেখাও, কিছু তো লুকালে।
চেঁচাতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, দেখাও তো।
ট্যাংড়াং।
কি ট্যাংড়াং এটা আরো কি রে বাপ, এটা তো মনে হচ্ছে কি সে বিয়া করে ফেস্টান বটে নাকি?
ফেস্টেন লো এগুলো
<laughs> তুই কি বটে?
এটা আমাদের পাড়ায় বিকতে এসেছিল, তো আমি নিয়ে নিয়েছি, ভালো পালি নিয়ে নিয়েছি, লেহেঙ্গা নিয়েছি, লেহেঙ্গা। আমার দাদার বিহা বটে মার্চে, তো লুবো না কি, এখন থেকে একটা একটা করে কিনে রাখি।
বাহ, আর তার আরো হলুদ নিয়েছো, তোমার সামনে দাঁড়াবার এই লই গো, তবে আর নাই তুই কি।
হলুদ গুনগুনা মাছি বসবে বসুক গজা। হলুদ আমি গায়ে হলুদের দিনে পরবার জন্য এটা নিয়েছি, কেমন আছে বলো? এটা উড়নাটা দারুণ আছে, আমার তো হেব্বি লেগেছে গায়ে হলুদে পরবার জন্য।
দেখতে তো ভালো লাগছে কালারটা,
দেখো দেখো দেখো,
কালারটা ভালো হয়েছে। কত নিল দাম?
দামটা বলতে হবে এখন, শুনতে হবে না তোমাকে, দামটা শুনবে তো তুমি আরো চেঁচাবে এখনো।
তুমি পয়সা কোথায় পেলে? আমার পকেট থেকে বার করলে মনে হয় না? এই জন্যে আমি পকেটে পয়সা রাখি নাই গো, এই কারণে। এক টাকা যদি পড়ে থাকবে তো ওইটা বার করবে।
এ অতটা অধিকার আছে বউ হয়ে, বুঝেছ? পয়সা নেবো না কি তোমার যে তুমি ধুতি আর স্যান্ডো গেঞ্জি পরবে,
আর আমার জন্যে দিমাগ ফামাগ খারাপ হয়ে গেছে নাকি?
আমাকে সুন্দর দেখাইলে কাজ, তোমাকে সুন্দর না দেখাইলে হবে।
ও বাহ, আর আমি ওইখানে ধুতি আর স্যান্ডো গেঞ্জি পরে যাবো বিয়া করতে।
হুম, একটি একটি করে নিয়ে রাখি নাকি বন্ধুরা?
হুম হুম একটি একটি কেন,
এখন তো আরো শাড়িটা বাকি আছে, বানারসিটা। এই তো বানারসি লেহেঙ্গা দিলি, এবারে বানারসি শাড়ি সবে বাচ্চাগুলোর জন্য এখন বাকি আছে। মানে আমাদের বিকতে এসেছিলো, তো আমাকে অনেক পছন্দ লাগলো, তো আমি বলি না নিয়ে এলি তাইলে না।
ঠিক আছে, নিলে তো ভালোই করলে, কিন্তু পয়সাটা তো আমারই গেল পকেট তো
তো কাজ যাবে, পয়সা কাজ যাবে, লোক ঠিকা নিয়ে আছে কি?
নাই তো। হুম, বিশাল একবারে লেহেঙ্গা নিয়েছে। ঠান্ডায় হু হু করবে তখন বুঝবে মজাটা।
এই একটা জিনিস তো সত্যি, যতই ঠান্ডা লাগুক মেয়েরা বিয়া করে কোনোদিন সোয়েটার পরে নাই, বুঝেছো না?
পরে নাই না, বুঝে করবে।
হ্যাঁ সে তো আমি বুঝবো।